Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বনাম কলেজ পড়ুয়া, দফায় দফায় ছাত্র সংঘর্ষে রণক্ষেত্র বাংলাদেশের রাজধানী dhaka. নীলক্ষেত নিউ মার্কেট এলাকায় ধুন্ধুমার, জখম প্রায় পঞ্চাশ। ইউনিভার্সিটি সহ সাত কলেজে পরীক্ষা স্থগিত।
গত বছর ছাত্র আন্দোলনই ঝড় তোলে বাংলাদেশে, শেষমেশ বদলে যায় সরকার। এবার Yunus জামানাতেও ছাত্র সংঘর্ষে রণক্ষেত্র বাংলাদেশের রাজধানী dhaka. একদিকে dhaka বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা, আরেকদিকে কলেজ ছাত্ররা। রবিবার এই দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। উত্তাল হয়ে ওঠে dhaka নীলক্ষেত নিউ মার্কেটের মতো এলাকা। এসবের সূত্রপাত রবিবার সন্ধে। dhaka বিশ্ববিদ্যালয়ের আওতায় রয়েছে সাতটি কলেজ। সেগুলিতে ভর্তি প্রক্রিয়া, আসন সংখ্যা সংক্রান্ত সমস্যা নিয়ে গোলমালের সূত্রপাত। বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যের কাছে নালিশ জানাতে যায় কলেজ পড়ুয়াদের একটি প্রতিনিধি দল। অভিযোগ, তাদের কথা কানে তোলেননি সহ উপাচার্য, কথা না শুনেই তাদের ঘর থেকে বের করে দেন। এর প্রতিবাদে নীলক্ষেত মোড়ে বিক্ষোভ দেখাতে থাকেন সাত কলেজের পড়ুয়ারা। অভিযোগ, এই বিক্ষোভকারীদের উপর হামলা চালান dhaka বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এরপরেই dhaka বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এবং কলেজ পড়ুয়াদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। এর জেরে সোমবার dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা স্থগিত। dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সাত কলেজেও সব পরীক্ষা স্থগিত। এর আগে গত বছর সংরক্ষণ প্রথা তুলে দেওয়ার দাবিতে শুরু হয় ছাত্র আন্দোলন। ঢাকার রাজপথে আগুন জ্বলে, পাল্টা পুলিশও গুলি চালায়, উত্তাল হয় dhaka. শেষ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সংরক্ষণ তিরিশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়। অনেকেই ভেবেছিলেন আন্দোলনকারী ছাত্রদের দাবি মিটেছে, এবার হয়তো bangladesh শান্ত হবে, কিন্তু তা হয়নি। থামেনি বিক্ষোভ। তখন দাবি ওঠে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর চেয়ার ছাড়তে হবে। লাগাতার আন্দোলন চলতে থাকে। শেষ পর্যন্ত পাঁচই অগস্ট দেশ ছাড়েন হাসিনা। তারপর থেকে বাংলাদেশে তদারকি সরকার। এবার এই Yunus জামানাতেও বারবার ছাত্র সংঘর্ষ। কদিন আগেই অশান্তি ছড়ায় ময়মনসিংহের আনন্দমোহন কলেজে। হস্টেল ফি নিয়ে তুমুল সংঘর্ষ হয়। তারপরেই ছাত্রাবাস খালি করার নির্দেশ দেয় কলেজ কর্তৃপক্ষ। এবার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এবং কলেজ ছাত্রদের সংঘর্ষে রণক্ষেত্র রাজধানী dhaka. News eighteen Bangla.